ও ভাবি দেশ না লাড়া চিনি ছাড়া দুধ না মিশাইয়া, ভাই সাবরে নু আত খাইলাইছে ডায়াবেটিস হইয়া। ভাবি দেশ না লাড়া, ও ভাবি দেশ না লাড়া চিনি ছাড়া।
আমি অনেক ধনী, আমাদের অনেক টাকা।
তাই নাকি?
হুম, আমার নিজস্ব একটা ব্যাংক আছে।
কোন bank?
Power bank. Power bank এটা আমার না?
আচ্ছা ঝিলিক, তোমাকে একটা ইমোশনাল প্রশ্ন করব।
No problem sir.
আচ্ছা বলো তো, বিয়ের সময় মেয়েরা এত কাঁদে কেন?
স্যার, এতগুলা ছেলের সাথে প্রেম করার পরে একটা মাত্র জামাই, এটাকে মেনে নেওয়া।
ভাই তুই কোন মোবাইলে খেলছিস বে, এত সুন্দর খেলতে পারছিস?
মাই কুকুর ম্যাক্স।
মাই কুকুর ম্যাক্স লাইবে, ওইটা হবে মাইক্রো ম্যাক্স।
ও, তুই কোন মোবাইলে খেলছিস?
আমার আর কি ভাই বউ, আর কি সে খেলবো।
আবে ওটা ভাই বলাইবে ভিভো।
আমার ছেলে মেয়েরা যদি বলে আমাকে অঙ্কতে হেল্প করতে, তখন আমি বলবো যে আমাদের সময় অঙ্ক ছিল না।
যারা ভুল করে ক্ষমা চায় তাদেরকে বুদ্ধিমান বলে, আর যারা ভুল না করেও ক্ষমা চায় তাদেরকে বয়ফ্রেন্ড বলে।
আচ্ছা, তোমার লই একটা কবিতা লিখছি।
শোনা তো দেখি তোর কবিতাটা।
আমি হইছি কবিতা, তুমি হইছো চন্দ, আমি হইছি পাত, তুমি হইছো গন্ধ।
বিয়া করবি কি করবি না সত্যি কইরা ক, বিয়া করবি কি করবি না সত্যি কইরা ক, হয় আমারে ছাইড়া দে না, হয় আমারে ছাইড়া।
ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানের সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না। বয়রা।
বন্ধু, রাকিব যে অসুস্থ, রাকিবের কি খবর?
রাকিব তো আজকে ইন্তেকাল করছে।
আহারে, পোলাডায় আবার অসুস্থ, আবার ইন্তেকাল, মনে হয় আর বাঁচবো না।
চাচা, কবিতাটা লিখে ফেলেছি।
কি কবিতা লেখছিস দর্শক রে হুনা?
শীতে কাঁপছি আমি, গরমে গামছো তুমি, কি অদ্ভুত কবিতা লেখছি আমি, গাদার মতো শুনছো তুমি।
তুমি যদি শিশির হও, আমি হব ঘাস।
পিছনে আমি দাঁড়িয়ে আছি হাতে নিয়ে বাঁশ।
দেখছো পৃথিবীটা কি সুন্দর?
হ্যাঁ, পৃথিবীটা অনেক সুন্দর। পৃথিবীটা শুধু তোমার আর আমার।
হ্যাঁ, পৃথিবীটা তোর আর আমরা বাড়াতাই।
টাইম পাস করার জন্য প্রেম করার কি দরকার? টাইম পাস করার জন্য প্রেম করার কি দরকার? কাঁটা চামচ দিয়ে চা খাইলি তো হয়।
এটা তো চা না, এটা তো কোক।
মনে আসল না, তাও কাম না তো।
সবাই তো আসলে মাথা। পদ্মা নদীর মাঝি আমি, মনে অনেক ঢেউ, আমার ভাইয়ের বউ চলে গেছে, দেখছো নাকি কেউ?
কি তোর জামাই তো বাইতে না? I sure এত কোন মাইয়া লই বাকি চলে গেছে।
দূর, এত আলোকিয়ে কথা কস কিলে, এমন তো এটা হারে হাতে গায়ে সাকাতল হয়ে মরে গেছে।
ও আচ্ছা।
এটা হারে এটা শিওর।
আচ্ছা বেবি বলো তো মেয়ে কাকে বলে?
যেই প্রাণী একাধিক রিলেশনে থাকার পরও নিজেকে সিঙ্গেল দাবি করে তাকেই মেয়ে বলে।
বাতিজা বলতো ছেলেদের মন বড় না মেয়েদের মন বড়?
চাচা মেয়েদের।
কিভাবে?
মেয়েদের মন বড়, বড় তাদের আশা, এক জীবনে শেষ হয় না তাদের ভালোবাসা। একটা নয় দুইটা নয় হাজার প্রেমিক লাগে, তারপরেও তাদের মনে ভালোবাসা জাগে।
ওহে বালিকা, করো না তুমি রূপের বড়াই, মনে রেখো তোমার সারা জীবনের সঙ্গী রান্নাঘরের কড়াই।
বাজারে ব্যাগটাও কিন্তু তোমার কাছে আইবো।
প্রেম করলে মেয়েদের মুখ দেখে নয়, পা দেখে করবেন।
কারণ একটা জায়গায় আছে যেখানে মেয়েরা কখনো মেকআপ করে না।
আর ফোন দিতে না, আয়া পড়ছি। দেখ তো মামুন, তোর এই ভাবিটা সুন্দর না গতকাল যে দেখাচ্ছি এটা সুন্দর?
আরেকটা ভাবি মানে?
ভাই আপনার থাপ্পড় মারলো।
আরে বেটা ভালো যে বাসে এটাই তো প্রমাণ।
বাবার জয় হোক। বাবা বাবা আমার না হাতটা চুলকাইতেছে।
তুই অনেক টাকা পয়সার মালিক হবি।
বাবা বাবা আমার না পায়ে চুলকাইতেছে।
তোর তো আমেরিকা যাওয়ার সময় হয়ে গেছে।
বাবা বাবা আমার না কোমরে চুলকাইতেছে।
যা এখান থেকে, তোর চুলকানি রোগ আছে।
তোগো নিয়ে আর যাবো না বয়ফ্রেন্ডের লগে দেখা করতে, তোরা দুইটাই খালি আমার বয়ফ্রেন্ডের দিকে তাকাই থাকস।
আর তাকাম না দোস্ত, আর তাকাম না।
মাথা ছুঁয়ে ক।
আরে মাথা ছুঁয়ে করলে তো তুই মারা যাবি।
মেয়েরা হাসলেও সুন্দর লাগে, কান্না করলেও সুন্দর লাগে, শুধু গাঁট তেরা করে কথা বলে মেজাজ গরম হয়ে যায়।
বন্ধু তুই যদি বলতে পারোস আমার মাথায় কি আছে তাহলে ডিমগুলা তোর। আচ্ছা শোন, তুই যদি বলতে পারোস ডিমগুলা কিসের তাহলে মুরগিটাও তোর। আচ্ছা শোন, তুই যদি এইটা কইতে পারোস যে মুরগিটা কইতে আনছি তাহলে ওই ফার্মটাও তোর।
আচ্ছা বন্ধু একটু সহজ করে দে চাই।
আচ্ছা স্যার, আমি একটা প্রশ্ন করব।
আরে হ্যাঁ করো।
পৃথিবীতে মাতৃভাষা আছে বাট পিতৃভাষা নাই কেন?
ওরে পাগল, মা এত কথা বলে যে বাপের কথা বলার সুযোগই দেয় না।
গতকাল পাত্রী দেখতে গিয়েছিলাম, গিয়ে দেখি পাত্রীর মা আমার স্কুল লাইফের গার্লফ্রেন্ড।
তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি অলস তারা আমি এই মোবাইলটা গিফট করবো। তুমি হাত তুললা না কেন?
ভাই হাত তুলতে কষ্ট হয়।
কি রে হাত, তোর বউ কি ইংলিশ পারে?
না রে, ও তো গ্রামের বউ।
ও আল্লাহ, আমি আর মনে করছি তোর বউ।
বড় লোক হয়ে কি লাভ যদি বাথরুমে গিয়ে নিজেকে প্যান্ট খুলতে হয়?
হাতের লেখা করে আসনি কেন?
স্যার কারেন্ট ছিল না।
মোমবাতি জ্বালিয়ে হাতের লেখা করতে পারতে।
দেশলাই মন্দিরে ছিল।
মন্দির থেকে নিয়ে আসতে পারতে।
আমি চান করিনি যে।
কেন চান করনি?
ট্যাঙ্কিতে জল ছিল না।
কেন জল ছিল না?
মোটর বন্ধ ছিল।
কেন মোটর বন্ধ ছিল?
আবে গাধা, আমি আগেই বলেছি কারেন্ট ছিল না। চাচা বাপতে খুশিতে আনন্দে মনটা ভরে যায়।
কেরে বাতিজা?
একদিন আমিও বিয়া করবো।
আমি একটা মন্ত্র কইমু, তুই একবার কইবে, তুই দুইবার কইবে, ঠিক আছে নি?
ঠিক আছে নি, ঠিক আছে নি, ঠিক আছে নি।
আল্লাহ আমি তো এখনো শুরু করছি না।
আল্লাহ আমি তো এখনো শুরু করছি না। আল্লাহ আমি তো এখনো শুরু করছি না। আল্লাহ আমি তো এখনো শুরু করছি না।
দূর বেটা।
আচ্ছা ভাই, নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেলে পঞ্চাশ টাকা খরচ করলে কত টাকা থাকে?
পারলাম না।
আচ্ছা আপনারা বলুন তো, নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেলে পঞ্চাশ টাকা খরচ করলে কত টাকা থাকে? কমেন্টে জানান।
আপনি আগে যেখানে চাকরি করেছিলেন সেখানে কত বছর চাকরি করেছিলেন?
পঁয়তাল্লিশ বছর।
আপনার বয়স কত?
পঁয়ত্রিশ বছর।
কি বয়স পঁয়ত্রিশ বছর আর চাকরির অভিজ্ঞতা পঁয়তাল্লিশ বছর, কি করে সম্ভব?
ম্যাডাম আমি আসলে ওভারটাইম করছি অনেক।
হে উপরালা, আমাকে এক লাখ টাকা দাও, আমার এক লাখ টাকার খুব দরকার।
হে উপরালা, আমাকে একশো টাকা দাও, আমার একশো টাকার খুবই দরকার।
এই নে বোন, তুই একশো টাকা রাখ, তাও নিজের দাম কমাইস না।
তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, ঠিক আছে?
কে এটা? নিশ্চয়ই বলবে খালাতো বোন।
খালাতো বোন মানে?
আমি ওকে এখনো পর্যন্ত দশটা মেয়ের সাথে ধরছি। প্রত্যেকটা মেয়ের পরিচয় দিছে মামাত্তো বোন, খালাত্তো বোন, কাকাত্তো বোন, ফুফাত্তো বোন।
বল, আমি তোর কি হই বল?
তুমি আমার যা হও সেও আমার তা হয়।
মানে?
মানে হচ্ছে তোমরা দুইজন আমার মামাতো বোন।
ভাই পাঁচ টাকা ভিক্ষা দেন।
বাংতি নাই, পরে নিস।
পরে পরে করতে করতে এই এলাকায় আমার চার পাঁচ লক্ষ টাকা হাটকে রয়েছে।
শোন, ইংরেজিতে বারো মাসের নাম বলতো। দাঁড়া বল।
স্যার, ইংরেজিতে বারো মাসের নাম জানোয়ার, ফেরিওয়ালা, মাছ, আপেল, মেউ, জোনাকি পোকা, জ্বালা, লেবারের, সেফটিপি, নক্টোবাস, নবীনবরণ, ডিশ।
কোনো কারো মন ভাঙবেন না।
হাড় ভাঙুন, কারণ হাড় হইছে দুশো ছয়টা আর মন হইছে একটাই।
পয়লা মাইয়া তো কত হইছে ভাড়া?
দিয়া। বিশ টাকা।
অনকা সিট লইয়া যেতাম গিয়া আইছি।
ওই বেটা, ওই ওই ও ভাই, ওই ভাই, এ বাবা।
কিতা হইছে বা?
সিট তো সিট লইয়া যাস কই?
আইতে কইলাম সিটর ভাড়া কত, কইলা বিশ টাকা। বিশ টাকা।